ঘরের প্রত্যেকটা মহিলারাই সকাল থেকে রাত পর্যন্ত সংসারের সমস্ত কাজ করে থাকে। আর এই কাজগুলো যদি কিছু ঘরোয়া টিপস ফলো করে করে না যায়, তাহলে কিন্তু সংসার থেকে অনেকটা খরচ, অনেকটা পরিশ্রম আর সংসারে কিন্তু অনেক অপচয় রোধ করা যায়। সেরকমই আজকে কিছু ঘরোয়া টিপস নিয়ে চলে এসেছি, যেটা নাকি তোমাদের নিত্য দৈনন্দিন জীবনে অনেক কাজে লাগবে। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, আমরা যখন বাজার থেকে এরকম কোনো প্যাকেট কিনে আনি, তখন কি হয়, এই দেখো এখানে আমি একটা জিরের প্যাকেট তো কিনে এনেছি। এবার জিরের প্যাকেট থেকে আমি জিরে কিছুটা পরিমাণ কৌটোতে ঢেলে নেব। তো অনেক সময় দেখা যায় কৌটোতে যখনই আমরা এরকম কোনো মশলা ঢালি না কেন, তখন কি হয়, পুরো কৌটোর মধ্যে কিন্তু পুরো মশলাটা আটে না। কিছুটা পরিমাণ মশলা কিন্তু, মানে যে মশলাটা আমরা ঢালছি সেটা কিন্তু কিছুটা পরিমাণ মশলা আমাদের এই প্যাকেটে থেকে যায়। তখন আমরা কি করি, আমরা গার্ডার দিয়ে সেই মুখটা কিন্তু পেঁচিয়ে রাখি। কিন্তু যতই আমরা গার্ডার দিয়ে এই মুখটা পেঁচিয়ে রাখি না কেন, আমাদের কিন্তু যে কোনো কারণে হোক বা ভুলবশত হোক যদি একটু ফাঁকা থেকে যায়, তাহলে কিন্তু সেইখান থেকে পুরো হাওয়া ঢুকে এই যে ভেতরের যে বাকি যে মশলাগুলো থাকে সেটাকে কিন্তু নরম হয়ে যায় বা নষ্ট হয়ে যায়। আবার অনেক সময় দেখা যায় যে পোকামাকড়ও ঢুকে যায়। তো সেক্ষেত্রে বন্ধুরা কী করবো, দেখো বন্ধুরা এখানে আমি একটা নিয়ে নিয়েছি চামচ। এবার চামচটাকে কী করবো, আমাদের গ্যাস জ্বালিয়ে একটু চামচটাকে গরম করে নেব। গরম করে নেওয়ার পর বন্ধুরা কী করবো, দেখো চামচটাকে এখানে আমি গ্যাসের মধ্যে রেখে কিছুটা গরম করে নিলাম। গরম করে নিয়ে কী করবো, চামচটা এই যে যেই জায়গাটা আমি কেটেছিলাম ঠিক সেই জায়গাটা এইভাবে কিন্তু হালকা হাতে এরকম লাগিয়ে দেবো। আর লাগিয়ে দিলে বন্ধুরা তোমরা দেখতে পাবে পুরো মুখটা কিন্তু জয়েন হয়ে গেছে, আর যার ফলে কিন্তু আমাদের গার্ডারের কোনো প্রয়োজন পড়বে না। আর এইভাবে যদি তোমরা মুখটাকে সিল করে দাও তাহলে কিন্তু কোনোভাবেই আমাদের হাওয়া বাতাস এই মশলার ভেতরে ঢুকে যাবে না। নতুন যেরকম অবস্থায় আমাদের এই মশলাটা সিল প্যাক ছিল ঠিক সেরকমই থাকবে। আর এর ফলে কিন্তু আমাদের ভেতরের মশলাটা নরম হয়ে যাওয়ারও সম্ভাবনা থাকবে না বা কোনো পোকামাকড়ও কিন্তু ঢুকে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। টিপসটা ছোট হলেও কিন্তু অনেকটা কাজে, তোমরা করে দেখতে পারো, আশা করি তোমাদের কাজে লাগবে। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা কম বেশি প্রত্যেকটা ঘরের মহিলারাই কিন্তু এরকম প্রেশার কুকার ব্যবহার করে থাকি। কিন্তু প্রেশার কুকার ব্যবহার করতে গেলে আমাদের অনেক কিছু নিয়ম মেনে চলতে হয়। যদি আমরা সেই সমস্ত নিয়মগুলো মেনে না চলি তাহলে কিন্তু সেক্ষেত্রে ঘটতে পারে বিশাল বড় বিপদ। তো যেমন ধরো আমরা যখন প্রেশার কুকারে এরকম রান্না করি তখন দেখা যায় এর ভেতরে যে এই ফাঁকাগুলো আছে সেগুলো কিন্তু আমাদের যখনই আমরা প্রেশার কুকারে রান্না করবো না কেন, এটা কিন্তু আমাদের মেনলি দেখতে হবে যে আমাদের এই যে ভাল্বগুলো আছে সেটা পরিষ্কার আছে কিনা। আবার অনেক সময় দেখা যায় এই সেফটি ভাল্বটা অনেক সময় জাম হয়ে যায় বা ফেটে যায়, সে কারণেও কিন্তু আমরা হয়তো খেয়াল করতে পারি না, সে কারণে আমাদের কিন্তু প্রেশার কুকারটা বাস্ট করে। তো দেখা যায় বন্ধুরা যে এই সেফটি ভাল্বে কোনো প্রবলেম হচ্ছে, তো সেই মুহূর্তের জন্য আমাদের প্রেশার কুকারটা দরকার। তো সেই মুহূর্তের জন্য বন্ধুরা আমরা কি করব, আমাদের ঘরে তো আটা থাকে, আটার এরকম একটা ডো বানিয়ে সেখান থেকে একটা ছোট্ট করে এইভাবে আটার টুকরো এখানে লাগিয়ে দিতে হবে। লাগিয়ে দিলে বন্ধুরা সহজে কিন্তু আমাদের আটাটা পড়ে যাবে না। আর এটা কিন্তু ওয়ান টাইমের জন্যই তোমরা ইউজ করবে। আর তোমাদের কাজ মিটে গেলে অবশ্যই সেটা দোকানে নিয়ে যাবে, দোকানে নিয়ে গিয়ে অবশ্যই প্রেশার কুকারটা সারিয়ে আনবে। তো এটা জাস্ট তোমাদের এমার্জেন্সি কাজ চালানোর জন্যই তোমাদেরকে দেখাচ্ছি। এইভাবে আটাটাকে লাগিয়ে তারপরে কিন্তু তোমরা প্রেশার কুকারটা ইউজ করতে পারবে।
এটা কিন্তু রোজের জন্য না, এটা কিন্তু সাময়িক সময়ের জন্য। টিপসটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা অনেক সময় আমরা প্রত্যেকটা মহিলারাই কি হয়, আমরা এরকম কিন্তু ভ্যানিটি ব্যাগ ইউজ করে থাকি। এবার এই ভ্যানিটি ব্যাগগুলো ইউজ করতে করতে দেখা যায় অনেক সময় যে এই ভ্যানিটি ব্যাগের উপরে অনেক সময় কালির দাগ লেগে যায় বা ভ্যানিটি ব্যাগের গ্লেজটা আস্তে আস্তে কিন্তু এইভাবে নষ্ট হতে থাকে। তো এটা তখন আমরা কি করি, বাজার থেকে আবার নতুন করে একটা ব্যাগ কিনে আনি, কিন্তু সেটা কিন্তু খরচা সাপেক্ষ হয়। দেখা যায় যে বেশি দিন আমাদের এই ব্যাগটা যায়নি, কিন্তু এরকম আমাদের কালি লেগে গেছে। তো এবার থেকে আর তোমাদের ভয় পাওয়ার কোনো দরকার নেই, তোমরা কিন্তু সহজে এই পেনের কালিটা তুলে নিতে পারবে। সেটা কি উপায় দেখো, আমাদের প্রত্যেকটা ঘরের মহিলাদের ঘরে কিন্তু এই ছোট্ট জিনিসটা থাকে। যেমন নাকি আমাদের প্রত্যেকটা ঘরে কিন্তু এরকম আমরা নেল রিমুভার ইউজ করে থাকি, যেটা নাকি আমরা নেল পালিশ ওঠাতে সাহায্য করে। তো আমাদের এই নেল রিমুভার আর একটা তুলো দিয়ে দেখো সহজেই কিন্তু আমি এই পেনের কালিটা তুলে নিতে পারবো। তো দেখো এখানে আমি নেল রিমুভারটা নিয়ে নিচ্ছি, নিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখো কিভাবে আমার এই পেনের কালিটা কিন্তু উঠে গেল। এছাড়াও বন্ধুরা তোমাদের ব্যাগের যাদের শাইনিং নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে এরকম নেল রিমুভার দিয়ে কিন্তু তোমরা পুরো ব্যাগটাকে যদি ক্লিন করে নিতে পারো, তাহলে ব্যাগের উপরে থাকা যে নোংরাগুলো, হালকা নোংরাগুলো, সেটা কিন্তু এই তুলোর মধ্যে উঠে যাবে এই নেল রিমুভারের ফলে। তো হলো না একটা ইউজফুল টিপস। তাহলে তোমাদের দেখবে নতুন একদম যে প্রথমে যে শাইনিং ভাবটা সেটা কিন্তু ব্যাগের চলে এসছে। এইভাবে পুরো নেল রিমুভার দিয়ে তোমরা ব্যাগটাকে পরিষ্কার করে নেবে, তাহলে ব্যাগে থাকা যে কোনো দাগ কিন্তু সহজে উঠে যাবে। ছোট্ট টিপস বন্ধুরা, তোমরা অ্যাপ্লাই করে দেখতে পারো, আশা করি তোমাদের অনেক কাজে লাগবে। তোমাদেরকে দেখাবো যে শেষে আমার এই দেখো তুলোটা থেকে কতটা পরিমাণে এই ব্যাগের থেকে নোংরা উঠেছে। ছোট্ট টিপস বন্ধুরা, অ্যাপ্লাই করে দেখতে পারো, ভালো লাগলে লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা আমরা অনেকেই আছি যখন আটা বা রুটি এরকম বেলি তখন কিন্তু আমরা কিচেন স্ল্যাবগুলোই ব্যবহার করি, কিন্তু কিচেন স্ল্যাবের বেলতে গেলে দেখা যায় অনেকটা পরিমাণ আটা কিন্তু আমাদের ওয়েস্টেজ হয়, মানে আটাটা কিন্তু অনেকটা দেওয়াতে আটাটা কিন্তু আমাদের এই কিচেন স্ল্যাবেই থেকে যায়, যার ফলে কিন্তু অনেকটা প্রয়োজনের তুলনায় অতিরিক্ত আটা আমাদের এক্ষেত্রে নষ্ট হয়ে যায়। তো এবার থেকে বন্ধুরা যখনই আমরা আমাদের যদি ঘরে চাটু না থাকে সেক্ষেত্রে আমরা এরকম কিচেন স্ল্যাবের ওপরে না রেখে আমরা কিন্তু ঘরে থাকা সামান্য জিনিসের ওপর আমরা আটাটাকে বেলে নিলে তাহলে সহজে কিন্তু এই এতটা আটা নষ্ট হবে না। কী করতে হবে বিশেষ করে দেখো, আমাদের অনেকে থাকে যারা নাকি নতুন গৃহিণী, তাদের ঘরে এরকম রুটি বেলনি থাকে না, তো তারা কি করবে দেখো বন্ধুরা, আমাদের প্রত্যেকের ঘরে কিন্তু এরকম থালা থাকে, এরকম একটা থালা নিয়ে নেবে, থালাটাকে ভালো করে সেট করে নেবে, দেখবে যে ঠিকঠাকভাবে বসছে কিনা, তারপরে থালাটার উপরে তোমরা এইভাবে রুটিটা বেলে নেবে। দেখো এইভাবে নিলাম, নিয়ে এরপরে এর মধ্যে খুব সামান্য আটা ছড়িয়ে নিয়ে তারপরে কিন্তু আটাটা খুব সহজে তোমরা বেলে নিতে পারবে। এর ফলে তোমাদের আটা চাটুর কোনো দরকারই পড়বে না, খুব সুন্দরভাবে এটা কিন্তু চাটুর কাজ করবে আর একটু আটা কিন্তু ওয়েস্টেজ হবে না। আশেপাশের যে আটাগুলো পড়ে থাকবে সেটা কিন্তু তোমরা সহজে আবার পুনরায় যেখানে আটা রাখো সেখানে কিন্তু রাখতে পারবে। তো এইভাবে তোমরা করবে, তাহলে দেখবে কোনো জিনিসই অপচয় হচ্ছে না, খুব সুন্দরভাবে কিন্তু তোমরা চাটু ছাড়াই তোমরা কিন্তু বেলে নিতে পারবে এরকম থালার উপরে। তো এই টিপসটা যদি ছোট্ট টিপস বন্ধুরা তোমরা করে দেখতে পারো, আশা করি তোমাদের অনেকটা কাজে লাগবে। আর ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটু তোমরা শেয়ার করে দিও আর একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা আমাদের প্রত্যেকের ঘরে এরকম কিন্তু ব্যাগ থাকে, যেগুলো নাকি আমাদের শাড়ি কিনতে গেলে বা বিভিন্ন জামা কাপড় কিনতে গেলে আমাদের বাজার থেকে দিয়ে থাকে। তো এই ব্যাগগুলো আমরা কি করি, আমরা অনেক সময় এই ব্যাগগুলো ব্যবহার করতে করতে বেশি ভারী কিছু নিলে এই যে হাতলগুলো দেখছো এগুলো কিন্তু ছিঁড়ে যায়। তখন আমরা কি করি, এই ব্যাগগুলো আর সেরকম কাজে লাগাই না, এগুলো আমরা ফেলেই দিই। বন্ধুরা এবার থেকে এই ব্যাগগুলো আমাদের যদি ছিঁড়েও যায় বা ফেটেও যায় বা এরকম হাতলগুলো ছিঁড়েও যায়, সেক্ষেত্রে কিন্তু আমরা ফেলে দেবো না। এটা দিয়ে কিন্তু আমরা অনেক কাজ করে নিতে পারবো বিনা সেলাই এবং কাটা ছাড়া, মানে কাটটা না কেটে। তো সে কি করব দেখো, এই যে ব্যাগটা তোমরা দেখতে পারছো এটা কিন্তু আমরা রেখে দিতে পারি। দেখো আমরা যখন বাসন মাজি বন্ধুরা, এরকম তো আমরা প্রত্যেকেই বাসন মাজি, তো বাসন রেখে বাসন মাজার পর আমরা কি করি, এই যে বাসনটা মাজার পর যে আমরা ধুই, তো ধোয়ার পর কি করি আমরা সেই বাসনগুলো একটা কিন্তু ঝুড়িতে রাখি। এবার সেই ঝুড়িটার মধ্যে কি হয়, যে ঝুড়িটার মধ্যে যখনই আমরা বাসনটা রাখি না কেন তখন সেখান থেকে যে জলটা পড়ে সেটা কিন্তু কিচেন স্ল্যাবের ওপর পড়ে। আর আমাদের কি করতে হয়, এক কাজ দুবারে করতে হয়। যেমন ধরো এরকম যে আমি যে রাখছি বাসনগুলো, সেই বাসনগুলো রাখার ফলে কি হচ্ছে, এর থেকে যে জলটা থাকে সেই জলটা কিচেন স্ল্যাবের ওপর পড়ছে। আর এই পড়ার ফলে কি হয়, আমাদের আবার পুনরায় করে কিচেন স্ল্যাবটা মুছতে হয়। আর এর ফলে খাটনিটাও কিন্তু অনেকটা বেশি হয়, প্লাস আমাদের কিন্তু ডবল কাজ ডবলভাবে করতে হয়। দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি এই যে তিনটে আমি বাসন রেখেছি, দেখো কতটা পরিমাণ জল কিন্তু এখানে আমার পড়েছে। এবার বন্ধুরা এই যে ব্যাগটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই ব্যাগটা এই যে আমি যে ঝুড়িটা আছে ঝুড়িটার সাইজে ঠিক এইভাবে ভাঁজ করে নেব। ভাঁজ করে নিয়ে এরকম নিয়ে তার উপরে আমি কিন্তু ঝুড়িটা রেখে দেবো। এই ঠিক সেরকম সাইজে ভাঁজ করে নিচ্ছি, ভাঁজ করে নিয়ে এরপরে ঝুড়িটা রেখে তারপরে আমি একে একে বাসনগুলো যখনই আমি এর উপরে রাখবো না কেন বন্ধুরা তোমরা দেখতে পারবে এই যে জলটা আছে সেটা কিন্তু আর সরাসরি স্ল্যাবের ওপর পড়ছে না, এটা কিন্তু এই ব্যাগের ওপর পড়ছে, যার ফলে কিন্তু আমাদের আর নতুন করে এই স্ল্যাবটা মোছার কোনো দরকারই পড়ছে না। যেটুকুনি জল পড়ছে না কেন সেটা এই ব্যাগটাই কিন্তু টেনে নেবে। ছোট্ট টিপস অবশ্যই তোমরা করে দেখতে পারো, বিনা কাটা বা সেলাই ছাড়াই কিন্তু এই কাজটা আমরা করে নিতে পারবো। আর ওই যে ঘরে এটা ফেলে না দিয়ে এই ছোটো ছোটো কাজগুলো যদি আমরা করে নিই তাহলে কিন্তু কোনো কিছুই সংসারে ফেলা যায় না, আর এইভাবে কিন্তু আমরা করে নিতে পারবো। এছাড়াও বন্ধুরা আমরা যখন রান্না করি তখন রান্না করতে গেলে দেখা যায় যে এই যে গ্যাসের নিচে অনেক সময় খাবার দাবার অনেক কিছু পড়ে থাকে, আর বিশেষ করে ভাত যখন আমরা করি তখন ভাতের ফ্যানও অনেক সময় দেখা যায় এরকম নিচে পড়ে যায়, বা খাবারও অনেক সময় খাবারের যে ঝোলটা থাকে সেটাও অনেক সময় এরকম পড়ে যায়, তখন সেটা আমাদেরকে পুনরায় মুছতে হয়। তো ব্যাগটা যদি এইভাবে আমরা ঢুকিয়ে দিই এরকম গ্যাসের নিচে, সেক্ষেত্রে আমাদের যে ফ্যানটা আছে সেটাও এই ব্যাগটার উপরে পড়বে, প্লাস আমাদের যদি কোনো তরি তরকারি যাই পড়ে যাক না কেন সবই এই ব্যাগটার উপর পড়বে, আমাদের আর নতুন করে মোছার কোনো দরকার পড়বে না। ব্যাগটা বের করে নিয়ে ব্যাগটা ধুয়ে দিলেই কিন্তু আমাদের কাজটা মিটে যাবে। তো বন্ধুরা, আজকের এই টিপসগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর তোমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের মধ্যে একটু শেয়ার করে দিও। আর নতুন যারা বন্ধু আছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। চলো বন্ধুরা, আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।